আজ আমি বানাবো রুই মাছ দিয়ে চিলি ফিশ। সাধারণত ভেটকি মাছ দিয়ে হয়ে থাকে, কিন্তু আজকের আমি বানাবো রুই মাছ দিয়ে। তার জন্য আমি রুই মাছগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে রেখেছি আদা রসুন পেস্ট, এই যে এটা নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি এই রকমভাবে কেটেছি। সচরাচর আমরা ছোট্ট ছোট্ট করে কাটি, কিন্তু যেহেতু আমি চিলি ফিশ করব, তাই পেঁয়াজগুলোকে আমি এই রকমভাবে কেটেছি যাতে ঠিক দোকানের মতো মনে হয়। এই যে প্রত্যেকটা পেঁয়াজ আমি একটা বড় গোটা সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, নিয়ে নিয়ে ঠিক আমি এইভাবে কেটে রেখেছি। আর এইখানে এই যে ক্যাপসিকামগুলোকে আমি এইভাবে কেটেছি, এইরকমভাবে চৌকো চৌকো করে ছোট্ট ছোট্ট করে একটা গোটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ওই ফিল্ডের কর্নস্টার্চ, কর্নফ্লাওয়ার, যেটা দিয়ে আমি মাছগুলো ভাজবো। আমি কিন্তু ডিম ব্যবহার করব না, ডিম আমার ভালো লাগে না, তাই ব্যবহার করব না। এখানে নিয়েছি সয়া সস, এটা নিয়েছি চিলি সস, এটা নিয়েছি ভিনিগার, এই যে ভিনিগার, আর এটা নিয়েছি টমেটো সস। টমেটো কেচাপও একটু ব্যবহার করব, কাঁচা টমেটো নেই তাই এটা হয়তো পুরোটা লাগতে পারে, তাও আমি পরিমাণ কম বেশি হতেই পারে। আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, আর অল্প পরিমাণে দিয়েছি কাঁচা লঙ্কা। যেহেতু আমি কাঁচা লঙ্কা কম পছন্দ খেতে করি, তাই আমি অল্প একটু কাঁচা লঙ্কা নিয়েছি। যারা বেশি কাঁচা লঙ্কা খেতে পছন্দ করে কিংবা ঝাল বেশি খেতে পছন্দ করে, তারা কিন্তু আরেকটু পরিমাণে বেশি করে ঝাল নিয়ে নেবে। আর লবণ, হলুদ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো, সেগুলো আমি আর দেখালাম না। তাহলে এই সব ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে হয়ে যাচ্ছে আজকে চিলি ফিশ। আর আমি যেটা করবো এবারে, এটাকে আমি কর্নফ্লাওয়ারে, শুকনো কর্নফ্লাওয়ারে আমি এটা কিন্তু মাছগুলোকে মাখিয়ে তারপরে ফ্রাইং প্যানে ভাজবো। আমি দেখাচ্ছি কীভাবে কি করব। এই যে মাছগুলো আমি যেগুলো জল ঝরিয়ে একদম শুকনো করে রেখে দিয়েছি, আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো পরিমাণ মতো, এগুলো ভাজার জন্য। এখানে দেবো এই যে গোলমরিচ ক্রাশ করে রেখে দিয়েছি, ক্রাশ করা যে গোলমরিচ সেটা দেব। এখানে দেব অল্প পরিমাণে আদা রসুন পেস্ট দিয়ে দেবো। রসুন পেস্ট এবং কাঁচা লঙ্কা এর মধ্যে পেস্ট করা আছে একসঙ্গে। আর দেব আদা পেস্ট, এগুলো দিয়ে দিলাম। আর এখান থেকে দেব আমি পরিমাণ মতো অল্প করে দেব লবণ, ঠিক এইরকম অল্প পরিমাণে। আগে কিছুটা দেয়া ছিল, কিন্তু এইবারে আমি এটাকে মাখবো, মেখে যখন ভাজবো ফ্রাইং প্যানে তখন আমি দেখাচ্ছি। ফ্রাইং প্যান গরম হয়ে গেছে, এইবারে আমি এতে দেব সাদা তেল। কেননা চিলি ফিশ এই টাইপের যে সকল চাইনিজ আইটেম রয়েছে সেগুলো সচরাচর আমরা দেখি সাদা তেলে করে, এবং সাদা তেলে এই রান্নাগুলো করলে, যে কোনো রান্না করলে সাদা তেলে টেস্ট ভালো হয়। চাইনিজরা কখনো সাদা তেল ছাড়া অন্য তেল ব্যবহার করে না, আর সাদা তেলে টেস্ট ভালো হয়। তাই আমি সমস্ত রান্নাটাই আমি করব সাদা তেলে।
এইবারে তেল দেখব, যতক্ষণ পর্যন্ত না গরম হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব। আর এইখানে এই গতকাল যে এই মাছটা অন্তত 12 ঘন্টা ওভারনাইট ম্যারিনেট করা ছিল লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে। আজকের এখন আমি কর্নফ্লাওয়ার আর অ্যাড করলাম, কর্নফ্লাওয়ার আর গোলমরিচ ক্রাশ অ্যাড করলাম। এবার আমি এইটাকে ভালো করে ফ্রাইং প্যানটাকে ভালো করে আমি তেলটা চারিদিকে করে নেব। এবারে আমি সমস্ত যে মাছগুলো আমি রেখেছিলাম সেই মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দেবো। তেল দেখছি গরম হয়ে গেছে, চামচ দিয়ে আমি একটা একটা করে আমি এখানে দিয়ে দেবো প্রত্যেকটা মাছ। ভালোভাবে সুন্দরভাবে ভেজে নেবো, ক্রাঞ্চি হবে সেই রকমভাবে ভাজবো। খুব ছোট ছোট করিনি, আবার হেভি বড়ও রাখিনি। শেষে কিন্তু আবার কর্নফ্লাওয়ার লাগবে, যখন গ্রেভিটা ঠিক যাতে হয় তার জন্য আমি কিন্তু লক্ষ্য করব। আমি এখন এপিট ওপিট করে সুন্দরভাবে ভাজবো মাছগুলোকে। কিছুক্ষণ এক পিঠ হতে দেবো, এক পিঠ হয়ে গেলে তারপর আমি আবার ফের আরেক পিঠ ভাজবো। নাহলে আমি এখনই যদি উল্টানোর চেষ্টা করি তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এমনিতেই মাছগুলো সফট হয়ে রয়েছে, যেহেতু ওভারনাইট 12 ঘন্টা ম্যারিনেট করা ছিল লবণ, হলুদ এবং লঙ্কা দিয়ে। এটা একটু ভিনিগারও আমি দিয়েছিলাম, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। তাছাড়াও আমি ভিনিগার ব্যবহার করব 2 চামচের মতো যখন রান্নার শেষের দিকে, কেন আগে যদি আমি ভিনিগার ব্যবহার করি তাহলে কিন্তু রান্না কখনো ভালো হয় না। এই যে এবারে আস্তে আস্তে করে দেখা এই যে এক পিঠ হয়ে গেছে। এবার আমি এবারে আস্তে আস্তে করে আরেক পিঠ কিন্তু উল্টে দেওয়ার চেষ্টা করব। এরমভাবে ভাবে যতটা বেশি লাল করব না, আবার একদম সাদাও রাখবো না। অতিরিক্ত লাল করলে মাছগুলো কিন্তু একদম খুব হেভি শক্ত হয়ে গেলে সেটা কিন্তু মোটেও চাইনিজ আইটেমে ভালো লাগে না। মাছগুলোকে আমি সব উল্টে পাল্টে নেব আস্তে আস্তে করে। এক পিঠ করে সব হয়ে গেছে, আর এক পিঠ করেও হাফ হয়ে গেছে, এরকম সব হয়েছে। তা ভেটকি মাছ দিয়ে করলে ভালো হয় বেশি, কিন্তু যেহেতু আমার কাছে রুই মাছ রয়েছে, এই মুহূর্তে চারিদিকে জল জমে আছে, ভেটকি মাছ আর বাইরে কিনতে যাওয়া হলো না, তাই এই মাছ দিয়ে আমি করবো। এই যে ঠিক এইবারে আমি এগুলোকে তুলে রাখবো।
তারপরের প্রসেসটা আমি দেখাচ্ছি কীরকমভাবে করবো। এখানে কিন্তু সব কিছু গোটা গোটা দেবো, মানে কি সাইজে বড় ক্যাপসিকামগুলো বড় বড় করে কেটে রাখা, পেঁয়াজগুলো বড় বড় করে কেটে রাখা, ছোটো ছোটো করে আমি কখনোই কাটবো না, কেন এগুলো এরকমভাবে দেয় না। চাইনিজ আইটেমে কিন্তু এইরকমভাবেই দেয়। চিলি ফিশ কিন্তু প্রত্যেকের একটা লোভনীয় পদ, একটা ভাতের সঙ্গে রুটির সঙ্গে সব কিছুর সঙ্গেই ভালো লাগে। মাছগুলোকে আমি এই যে এইভাবে অতিরিক্ত লাল নয় আবার একদম কাঁচা নয়, এইভাবে আমি ভেজে রেখে দিয়েছি। এইবারে আমি যেহেতু ফ্রাইং প্যানটা গরম রয়েছে, এইবারে আমি এই যে এইরকম করে যে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলো, এইগুলো দেব। তারপরে আমি এর মধ্যে দেব গোটা ক্যাপসিকাম। এতে একটু লবণ দিয়ে দেবো যাতে ভীষণ না আওয়াজ হয় ফাটতে, এবং এগুলো যাতে নরম হয়ে যায় তার জন্য আমি এইগুলো দিয়ে এবার আমি এতে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে তাহলে কি হবে, এগুলো নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে তারপরে আমি কি কি দেব সেটা অবশ্যই দেখাচ্ছি। এবারে আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজ এবং ক্যাপসিকাম একদম নরম হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত এটা ঢাকা দেওয়া থাকবে। অটোমেটিক্যালি লবণ দেওয়া রয়েছে ওতেই ঠিক হয়ে যাবে। একবার খুলবো ঢাকনাটা, খুলে চেক করব। অনেকটা নরম হয়ে গেছে, কিন্তু যতটা পরিমাণে নরম হওয়া দরকার ততটা পরিমাণে হয়নি। কেন যে কোনো রকম সস দিলে দেখা যায় এগুলো কিন্তু আর সিদ্ধ হতে চায় না, মুখে তখন ক্যাঁচ ক্যাঁচ করে আওয়াজ হতে থাকে। যার জন্য যতক্ষণ পর্যন্ত না নরম হয় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এগুলো হালকা করে ভাজবো। আরেকটু এগুলো ভাজতে হবে। আবার ফের আরেকটু আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি খুলবো, দেখবো কী অবস্থায় রয়েছে। আধার বেশি সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি 70% সেদ্ধ হয়ে গেছে, ঠিক হয়েছে। আমি এবারে এতে একটু জল দেব অল্প পরিমাণে। আমি যদি এতে আদা রসুন লঙ্কা গুঁড়ো পেস্ট দিই সঙ্গে সঙ্গে কী হবে, এটা একটু জল দিয়েই দেবো, এটা পড়ছে না যেহেতু। এবারে আমি দেবো লঙ্কা হলুদ দিয়ে দিলাম। এইবারে আমি আদা রসুন যে পেস্ট রয়েছে এইটা আমি এর মধ্যে ঢেলে দেবো, যাতে না এরা পুড়ে যায়। কাঁচা লঙ্কাটা পরে দেবো এবং এতে দিয়ে দেবো অল্প পরিমাণে, মানে আগে তো লবণ দেওয়া ছিল, অল্প লবণ দেবো, বেশি লবণ দেবো না, নাহলে অতিরিক্ত লবণাক্ত স্বাদ সেটা মোটেও ভালো লাগবে না। এটা একটু কষবো ভালো করে।
তারপরে আস্তে আস্তে কী দেবো সেটা বলবো। যারা বেশি লঙ্কা খায় তারা বেশি লঙ্কা দিতে পারে, কিন্তু আমি যেহেতু অল্প লঙ্কা পছন্দ করি তাই আমি অল্প লঙ্কা দেবো। অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এইবারে আমি দেবো যে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, এই যে এইখানে যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম, এই কাঁচা লঙ্কাগুলো আমি কিন্তু এবারে এর মধ্যে দিয়ে দেবো। যেহেতু অতিরিক্ত ঝাল আমি পছন্দ করি না বা আমার অসুবিধা হয়। খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে বোঝা যাচ্ছে। এবারে আমি এতে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, একটু সেদ্ধ হবে। তারপরে আমি এতে কর্নফ্লাওয়ার গুঁড়ো দেবো, সস দেবো, সস আগে দেবো, দেখাচ্ছি কী কী কীভাবে করবো দেখাচ্ছি। ততক্ষণ এটা 2 মিনিট একটু ফুটুক, তাহলে কিন্তু টেস্ট ভালো হবে। ঢাকা দিয়ে ফুটতে দিলে 2 মিনিট, 2 মিনিট 1 মিনিট ব্যাস, এটা রেখে দিলাম। এবার আমি খুলে দেখব কী অবস্থায়। মশলাগুলো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে, খুব সুন্দর সব মানে ঠিকঠাক। এগুলো পেঁয়াজ এবং ক্যাপসিকাম যতটা পরিমাণে সিদ্ধ হওয়ার দরকার সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি একটা একটা করে সস দেব। প্রথমে দেব আমি 2 চামচের মতো সয়া সস, 1 চামচ, 2 চামচ, 2 চামচের মতো সয়া সস। আবার দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। এর মধ্যে 2 চামচের মতো দেব, 2.5 চামচ 3 চামচের মতো দেবো চিলি সস। অতিরিক্ত দেবো না, আবার ঝাল হয়ে যাবে তখন। এটা দিয়ে আমি আবার ফের নাড়িয়ে নেব। এগুলো কিন্তু শুকনো করা যাবে না, শুকনো করলে কিন্তু পুড়ে যাবে। বেশি টক করব না, যার জন্য আমি এক চামচ আর একটু আমি দিয়ে দিলাম ভিনিগার, যাতে আঁশ গন্ধটা না থাকে। যদিও আমি গোলমরিচ আগে ব্যবহার করেছি। এইবারে দেবো টমেটো, যেহেতু দিইনি তাই টমেটো সস একটু বেশি পরিমাণে লাগবে। এবারে দিয়ে দেবো আমি টমেটো সস, পরিমাণ মতো টমেটো সস। আর দেবো না, অতিরিক্ত দিলে আবার মিষ্টি মিষ্টি ভালো লাগবে না। এবারে দিয়ে কিছুক্ষণ নাড়বো, নেড়ে তারপর আবার এটাকে আমি আবার ফের অল্প একটু পরিমাণে জল দেবো, একটু পরিমাণে জল দেবো, বেশি নয়। এটা একটু একটু ফোটাবো, ফুটিয়ে নেবো। তা না ফুটলে এর যে টেস্ট, এক মিক্স যে টেস্ট, সেইটা কিন্তু আসবে না। তাই আমি কিন্তু এটা ঢাকা দিয়ে ফোটাতে থাকবো, অন্তত 3-4 মিনিট ফুটুক, তারপরে আবার ফিরে আসছি। এবারে আমি খুলে দেখব কি অবস্থায় রয়েছে। সব ঠিকঠাক হয়েছে, খুব সুন্দর, মানে দোকানে যেরকম হয় প্রফেশনাল সেই রকম একদম পুরো স্মেল আসছে, বোঝাই যাচ্ছে। এইবারে আমি দিয়ে দেবো মাছগুলোকে। মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি এবারে আলতোভাবে কিন্তু একটু নাড়িয়ে নেব যাতে না ভেঙে যায়। এইবারে একটু ফুটে যাবে, ঠিক মতো হয়ে যাবে। তার মধ্যে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গুলবো, তখন সেইটা দেবো। এটা ঢেকে দিলাম, ব্যাস এটা হতে থাক। আচ্ছা, এই বাটির মধ্যে নিয়ে নেবো আমি কর্নফ্লাওয়ার। দু চামচ বেশি দেবো না, 2 চামচের মতো। অতিরিক্ত ঠিক হয়ে গেলে সেটা ভালো লাগবে না। এইবারে আমি এর মধ্যে জল মিশিয়ে তারপর দেখিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। এই দেখুন, কর্নফ্লাওয়ার 2 চামচের একটু বেশি নিয়েছি। ভালো করে এটা ঠান্ডা জলে গুলেছি, এতে কিন্তু কোনো লাম্প থাকা যাবে না। আর যখন আমি দেবো কন্টিনিউ নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবারে দেখবো এটা কি অবস্থায় রয়েছে। হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। এবার এর মধ্যে আমি আর একটু জল লাগবে, একদম না হলে বেশি একদম মাখা মাখা হলে আমি খেতেও অসুবিধা হবে। আর একটু জল আমি এর সঙ্গে অ্যাড করে নিলাম। এইবারে আমি দেব কর্নফ্লাওয়ারটা, গুলে রাখা যে কর্নফ্লাওয়ারটা রয়েছে এটা কিন্তু আমি দিয়ে দেবো। নাড়তে হবে কিন্তু কন্টিনিউ। তাড়াতাড়ি এটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে আমি এবারে নাড়তে থাকবো। আঁচ একদম কমিয়ে রাখতে হবে এবং নাড়তে হবে, সঙ্গে সঙ্গে এটা ঠিক হয়ে যায়।
আমি এর ঘনত্বটা ঠিক এতটাই রাখবো। একটু ফুটে উঠলে নামিয়ে নেব। আটার থেকে ময়দার ক্যালোরি বেশি, আবার ময়দার থেকে কিন্তু কর্নফ্লাওয়ারের ক্যালোরি আরও অনেকটা বেশি। কর্ন স্টার্চের ক্যালোরি বেশি বলে এটা কিন্তু শরীরের পক্ষে অনেক উপকারিতাও এর রয়েছে। অনেকক্ষণ হয়ে গেল, ফুটতে শুরু করেছে অলরেডি, দেখাই যাচ্ছে ফুটতে শুরু করেছে। এবার আমি আর একটু ফুটে উঠলে আমি কিন্তু সার্ভ করে দেখাবো। একদম হয়ে গেল। আমি এতে আর কিচ্ছু দেবো না, গোলমরিচ টরিচ যা কিছু দেবার অল এভরিথিং আমি কিন্তু আগে সব দিয়ে দিয়েছি। এইবারে আমি শুধু খালি সার্ভ করব। ঢাকা দেওয়া যাবে না, কেননা ঢাকা দিলেই তলায় পুড়ে যাবে, আর তলায় পুড়ে দিলে জিনিসের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যাবে। হয়ে গেছে। এইবার আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল সকলের প্রিয় সুস্বাদু খাবার chilli fish. আমি যেমনভাবে বানিয়েছি এইভাবে বানালে অসম্ভব টেস্টি হয়, সুস্বাদু হয় এবং দোকানের থেকে হাজার গুণ বেটার লাগে খেতে। ভাতের সঙ্গে ভালো লাগে, ফ্রাইড রাইসের সঙ্গে ভালো লাগে, জিরা রাইসের সঙ্গে ভালো লাগে, রুটির সঙ্গে ভালো লাগে কিংবা পরোটার সঙ্গেও ভালো লাগে। এই রকমভাবে বাড়িতে বানিয়ে খেলে খুবই ভালো লাগবে আশা করছি। তাই সকলে এইরকমভাবে বানানোর চেষ্টা করবে এবং এনজয় করবে, আর নিশ্চয়ই ভালো লাগছে। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না। নেক্সট আরও একটা টাইম নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হব। আর আমি যদি দেখি যে সাবস্ক্রাইবের সংখ্যা বেড়ে গেছে, লাইকের সংখ্যা বেড়ে গেছে, তাহলে আমারও কিন্তু রান্না করার উৎসাহ বেড়ে যাবে এবং আমি আরও নতুন নতুন ভিডিও দিতে থাকবো। আর সাবস্ক্রাইব না করলে, লাইক না করলে, কমেন্ট না করলে আমারও ভীষণ মন খারাপ হয়, যার জন্য আমার কোনো ইন্সপিরেশান জাগে না। তাই আমাকে তোমরা ইন্সপায়ার করো, আরও বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো। আমি কিন্তু আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, কথা দিচ্ছি।